নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার। সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আর বাইরে গিয়ে মুখটা ধুতে পারলাম না, ঘরের বেসিন থেকেই ফ্রেশ হয়ে নিলাম। বোধহয় রাত থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। তবে সকালবেলায় এরকম আকাশের মুখটা ভার দেখলে ভারী খারাপ লাগে জানেন তো। সকালের অনেক কাজ থাকে যেগুলো তাড়াহুড়ো করে আর কি বাইরে থেকেই সেরে নেওয়া হয়, এবার সেগুলো ঘরের মধ্যে যদি ওই একটু একটু করে করা হয় না, অনেকটা সময় লাগে। যাই হোক, চলুন সকালে এক কাপ চা খেয়ে নিই, নইলে তো আবার সারাদিনের এনার্জিটাই পাবো না। তো আমার জন্য এক কাপ চা, সাথে হচ্ছে ছেলের জন্য এক কাপ হরলিক্স করে নিয়েছি, আর দুজনে মিলে খাবো। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলে অনেক সকালে ঘুম থেকে উঠে যায় জানেন তো, অনেক ভোরে। চলুন চাটা খেয়ে নিই আর তারপরে সংসারের কাজকর্মগুলোকে হাত দেব। তো দিন আনা দিন খাওয়া সংসারে সকাল থেকে বুদ্ধি খাটিয়ে কীভাবে কাজগুলো কমপ্লিট করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় দেখছি শোকেসের ওপরটা এটা ওটা জিনিসপত্র নিয়ে সব বাইরে রাখে, যার যখন দরকার হয় জিনিসপত্রগুলো এখান থেকে বের করে নেয় আর বাইরে শোকেসের উপরে রেখে দেয়। পরে আমাকেই গোছাতে হয়। এই যেরকম আমি সকালবেলায় এখন গোছাচ্ছি, সামনেটা একটু হাত দিয়ে ঝুলোটা ধুলোটা ঝেড়ে দিলাম। যাই হোক চলুন, কী আর করব বলুন, একটা জিনিসও জায়গায় থাকে না, প্রত্যেকটা জিনিস অগোছালো ঘরের। বাবা, ছেলে, মেয়ে তিনটেই সমান, কোনো জিনিস যদি নিয়েছে সেটা সেখানে জায়গায় কিছুতেই রাখবে না। যাই হোক, সকালবেলায় আজ ভাবছি একটু ফেনা ভাত করব, তার জন্য ফেনা ভাতের জন্য আলাদা চাল আছে, সেটাই ভিজিয়ে রেখেছিলাম। আর এখন চালের জলটা একদম দেখছি খুব গাঢ় আর কি সাদা হয়েছে, তো তাই ভাবলাম আজকে চালের জলটা একটু গাছে দিয়ে দিই। প্রতিদিন চালের জলটা গাছে দেওয়া হয় না, মাঝে মাঝে দেওয়া হয়। তো ভাতটা বসিয়ে দিয়ে এলাম। তো করব হচ্ছে ফেনা ভাত আর তার সাথে একটু আলু ভাজা, আলু ভাজা না সরি, আর কি আলু সেদ্ধ করব। আর দেখি একটু কিছু পটল আছে, তো সেই পটলগুলোই ভাজবো। সোমবারে তো সেই মাইক্রো ওভেনে রান্না করেছিলাম, এবার মাইক্রো ওভেনটা ঠান্ডা হতে হতেও অনেকটা সময় লাগে, পরে আর মাইক্রো ওভেনটা পরিষ্কার করা হয়নি। তাই আজ সকালে আর কি মাইক্রো ওভেনের ভেতরটা পরিষ্কার করে নিলাম। মাছ মাছ টাছ রান্না করলে মাইক্রো ওভেনে যখন ফোটে তখন কিন্তু চারিদিকে ছিটকে যায়। তো এবার যেহেতু ভেতরেই ছিটকে যায়, ওটা না মুছলে কিন্তু তেল চিটচিটে হয়ে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না। যার জন্য তার পরের দিন আর কি তাড়াহুড়ো করে কাজের মধ্যেই আর কি এই কাজটা কমপ্লিট করে নিচ্ছি। আর ওদিকে মেয়ের স্কুলের জুতো ছিল নিচে, তাতে হয়তো কি লেগেছে, তাই আর কি জুতোটা ধুয়ে এনে এখানে রাখছে।
চলুন, মাইক্রো ওভেন পরিষ্কার শেষ, এখন হচ্ছে মাইক্রো ওভেনের ওপর তোয়ালেটা দিয়ে দিলাম। আসলে সব সময় তো মাইক্রো ওভেনে রান্না করি না, তাই আর কি উপরে একটা তোয়ালে দিলে আর একটা উপরে কিছু গাছ বা কিছু একটা রাখলে দেখতে বেশ জায়গাটা ভারী সুন্দর লাগে। চলুন, রান্না কমপ্লিট, এখন হচ্ছে একটু লবণ আর একটু তেল দিয়ে নামিয়ে নেব আর কি। এই রান্নার সময় লবণ আর তেলটা একবারে দিয়ে দিলে পরে আর আর কি সবাইকে আর কি আলাদা আলাদা করে তেল লবণ নিতে হয় না, এতে বেশ সুবিধাও হয় আর কি। যেহেতু ফেনা ভাত একটু বেশি করেই তেল দিলাম, একটু কাঁচা তেলের গন্ধ থাকবে, বেশ খেতেও ভালো লাগবে। বৃষ্টির দিন একেবারেই ভালো লাগে না জানেন তো, যতই গরম হোক আমার কাছে মনে হয় ওই ওয়েদারটাই বেশ ভালো লাগে। তো বৃষ্টি একটু আধটু হলে ভালো লাগে, কিন্তু কন্টিনিউ যদি দুই তিন দিন ধরে বৃষ্টি হয় তখন আর ভালো লাগে না। তো আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, খুব আর কি একটা সমস্যার মধ্যে আছি। বিশেষ করে জানেন তো ছেলে মেয়ের জামা কাপড়গুলো শুকায় না, এটা হচ্ছে বড় সমস্যা। রান্নাঘরের বাসনগুলো সকালের খাওয়া দাওয়ার মেজে এলাম, এখন হচ্ছে টেবিলটা মুছে নিচ্ছি। আসলে টেবিলের উপর বসে খাওয়া হয় না, ওই আর কি মাঝে মধ্যে না ভাত তরকারিগুলো ওই টেবিলের উপর এনে রাখি, তাই আর কি এখন সকালবেলায় টেবিলটাও আর কি মুছে নিলাম। সকালের খাওয়া দাওয়া তো সবারই হয়ে গেছে, আর এখন চারিদিকে আর কি হাতে যদি সময় পাই তখন আর কি এদিকে ওদিকে ধুলোগুলো তখন ঝেড়ে নিই, আর যেদিন আর সময় পাই না সেদিন আর হয়ে ওঠে না। এইগুলো সংসারের একটা বাড়তি কাজ জানেন তো। আর এই যে প্রতিদিন যদি ধুলোটা একটু ঝাড়া হয় জায়গাগুলোও পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে, কিন্তু ওই যে কি বলবো সময়ের অভাব। যাই হোক, এখানে হচ্ছে আছে ওয়াইফাই আর একটা গাছ রেখেছি, তো এটাই আর কি এই শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য। তো আপনারা এইভাবেই পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন। কাজ করতে করতে কখন যে সময়টা চলে যায় সত্যি ভেবে পায় না। তবে একটা জিনিস আজ বেশ কিছুদিন ধরে কী হয়েছে, সকালে এক ঘন্টা করে ব্যায়াম করি, তাতে আমি সারাদিনে অনেকটা এনার্জি পাই জানেন তো, আগে যেটা পেতাম না। যাই হোক, এক গামলা দেখুন জামা কাপড় হয়েছে, কবে যে কাচবো, তারপরে তো এদিকে ওদিকে জামা কাপড় ভেজানো থাকেই, উপরে থাকে নিচে থাকে আর কি, যখন যেখানে স্নান করে সেখানে জামা কাপড়গুলো খুলে রেখে আসে আর সেখানেই পরে থাকে। আর কি বলুন তো, আমি কি করি, ওই উপরে নিচে সব জায়গায় একটা করে বালতি আর সার্ফ রেখে দিই, এবার ওই তখন ওই জায়গায় জামা কাপড়গুলো ভিজিয়ে একটু কেচে দিই। যাই হোক, অনেক জামা কাপড় হয়েছে, আবার এই দুই দিন বৃষ্টি হচ্ছে, এই জামা কাপড়গুলো আরও অনেক জমে যাবে। জামা কাপড় কাচা নিয়ে ভীষণ একটা সমস্যায় আছি আর কি আমি। দুজনে এত জামা কাপড় চেঞ্জ করে ভালো লাগে না, যেমনি ছেলে তেমনি মেয়ে, সমানে ঘন ঘন জামা কাপড় আর কি পাল্টাতেই থাকে। যাই হোক চলুন, ওই যে চাল ধোয়া জলটা রেখেছিলাম সেই অনেকক্ষণ পরে এসেছি, এখন হচ্ছে গাছের গোড়ায় দিতে।
প্রত্যেক গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেব। গাছের গোড়াগুলো ভিজাই আছে, যেহেতু চালের জল, সেই জন্য অল্প অল্প করে প্রত্যেক গাছে দিয়ে দিলে আর কি হয়ে যাবে। আগে প্রচুর গাছ ছিল জানেন তো, অনেক মারা গিয়েছে। তো এখন আর ভাবছি যে কটা আছে এই কটাকে একটু যত্ন করি, আর বেশি গাছ টাছ কিনবো না। তবে গাছের প্রতি একটা নেশা আছে জানেন তো। তবে অনেক দিন বাজারে বেরোনো হয় না, আর আমার হাজব্যান্ডের একটু টাকা পয়সার প্রবলেম চলছে, তার জন্য আর কি গাছও আর কিনে আনে না। আর শুধু গাছ লাগালেই তো হয় না, গাছের যত্ন করাটা সবথেকে বেশি প্রয়োজন। তো বাড়িতে একটা গাছ এনে সেটা যদি অযত্নে মরে যায় তখন কিন্তু বেশি খারাপ লাগে। যাই হোক চলুন, ওই যে আগে বলছিলাম সকালে আর কি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এটা কিন্তু দুপুরে রান্নাবান্না জোগাড় চলছে জানেন তো। দুপুরে আবারও করেছি আলু সিদ্ধ। আজ আজ একটু আর কি কাঁচা পেঁয়াজ দিইনি, আজ একটু সেদ্ধ পেঁয়াজ দিয়েছি। মোটামুটি তেমন যে খুব একটা খারাপ লেগেছে তা কিন্তু নয়, তবে কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতেটা মাখলে এটা কিন্তু বেশি খেতে ভালো লাগে। দুপুরে রান্নাবান্না তোমাদের সাথে আর কিছুই শেয়ার করলাম না, কারণ আজ যেহেতু একটু নিরামিষ করব। নিরামিষ বলতে একটু ডাল করেছিলাম, আলু সিদ্ধ আর হচ্ছে পটল ভাজা, একটু পকোড়াও করেছিলাম জানেন তো, পেঁয়াজ দিয়ে একটু পকোড়া করেছিলাম, আর হচ্ছে একটু পাঁপড় ভেজেছিলাম। তো যাই হোক, বেলায় না অনেকটা তাড়াহুড়ো থাকে, তখন আর আর কি মোবাইলে ভিডিওগুলো করতে পারি না। ভিডিও যা করি আমি সকালের দিকেই আর কি করে রাখি। তো চলুন এবারে হচ্ছে ওই হলঘরটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। আর হচ্ছে প্রতিদিন ঝাড়ু দেওয়ার পরেও কোথা থেকে যে এত ধুলো আসে বুঝে পাই না জানেন তো। যখন মানে হলঘরটা ঝাড়ু দেওয়ার পরে যখন নোংরাগুলো তুলি তখন মনে হয় এত ময়লা কোথায় ছিল, আমি মনে হয় কতদিন আর কি ঘরটা ঝাড়ু দিই না তেমনটাই মনে হয়। আমার এই হল হলঘর বলুন বা ডাইনিং রুম বলুন, এখানে এখনও কিন্তু কোনো রকম কোনো ফার্নিচার কেনা হয়নি। কিনবো, তবে অনেক দেরি আছে জানেন তো। আর এক একটা ফার্নিচারের যা দাম, যাই হোক একটা ডাইনিং টেবিল, একটা সোফা সেট এসব দরকার ছিল, তবে কবে হবে জানি না। তবে চেষ্টা করছি আর কি, ইচ্ছে আছে খুব জানেন তো যে ঘর দুয়ারগুলো একটু ফার্নিচার দিয়ে সাজাবো। দেখুন আপনি ব্যাংকে কত টাকা রেখেছেন কিংবা আপনার কত গয়না আছে সেটা মানুষ কেউ দেখে না, উপস্থিত মাথায় আপনার ঘরে কী কী জিনিস আছে এটাই কিন্তু মানুষ সবাই দেখে, এটা দেখেই কিন্তু মানুষ একটা প্রশংসা করে। তো যাই হোক, অনেক শখ সুন্দর একটা ঘর বা হচ্ছে ঘরটাকে সুন্দর করে সাজাবো। যাই হোক, আজ এইটুকু, টাটা, বাই।